বন্ধুরা, গরমকাল পড়তে না পড়তেই ট্যানিংয়ের মতো সমস্যা দেখা যায়, হাত পা কালো হয়ে যায়, যার ফলে বন্ধুরা আমাদের পার্লারে গিয়ে ম্যানিকিওর পেডিকিওর করাতে হয়। কিন্তু আজকে আমি আপনাদের সাথে এমন একটা হোম রেমেডি শেয়ার করব যার সাহায্যে আপনারা ট্যানিং রিমুভ করার সাথে সাথে গলা, ঘাড়, পিঠ, এমনকি পায়ের জমে থাকা নোংরা বা ট্যানিং খুব সহজেই রিমুভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে কোলগেট। কোলগেট হোয়াইট পেস্ট নেবেন, কোনো কালারফুল পেস্ট বা জেল পেস্ট না নেওয়াটাই ভালো। হোয়াইট পেস্ট বা যে কোনো হোয়াইট পেস্ট নিতে পারেন, কোলগেট বলে নয়, যে কোনো ব্র্যান্ডের হোয়াইট পেস্ট নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি এক চাম এক থেকে দেড় চামচ মতো হোয়াইট পেস্ট নিয়েছি। তার সাথে আমি নিয়ে নেব লেবু, অর্ধেক কেটে রাখা লেবু চিপে আমি কোলগেটের সাথে মিশিয়ে দেবো। বন্ধুরা, কোলগেট আমাদের যে কোনো ধরনের জমে থাকা নোংরাগুলোকে পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তার সাথে সাথে বন্ধুরা, লেবু এখানে ন্যাচারাল ব্লিচের মতো কাজ করবে, যার ফলে দীর্ঘদিনের জমে থাকা ট্যানিং এমনভাবে রিমুভ করবে মনে হবে এখনই পার্লার থেকে ব্লিচ করিয়ে আনলেন। আর যেহেতু ব্লিচিং প্রপার্টি থাকে লেবুর মধ্যে, তাই খুব সুন্দর মতো ট্যান রিমুভ হয়ে যায়। তো এখানে কোলগেট আর লেবু দুটো জিনিসই ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো চিনি। তো বন্ধুরা, চিনি খুব ভালো মতো স্ক্রাবিংয়ের কাজ করে থাকে, যার ফলে বন্ধুরা খুব সুন্দর মতো স্ক্রাব হয়ে যায়। আর দেখবেন ট্যান রিমুভ করার আগে দেখবেন কখনো ডিট্যান ফেসিয়াল যদি করিয়ে থাকেন তাহলে দেখবেন প্রথমে কিন্তু স্ক্রাব করে। স্ক্রাব করলে কি হয়, ওপরে স্কিনটি ট্যানগুলো রিমুভ হয়ে যায়, ঠিক আছে। তারপরে বন্ধুরা আমাদের নিতে হবে শ্যাম্পু। যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিন। শ্যাম্পু জমে থাকা ময়লা নোংরা খুব সহজেই পরিষ্কার করে দেয়। তাই এবার আমাদের সব মিশ্রণ মানে সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটি দেখুন তৈরি হয়ে গেছে। এবার আমি কি করব, এই পেস্টটি সাইড করে রাখবো। এবার আমাদের অন্যদিকে আরেকটি রেমেডি তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে দু চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তারই সাথে নিয়ে নিতে হবে কফি। তো এখানে এক চামচ মতো কফি পাউডার মিশিয়ে দেব। বন্ধুরা, দুটি রেমেডি খুব পাওয়ারফুল, দুটি রেমেডি খুবই কার্যকারী। আর দুটো রেমেডি আমাদের কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও কিন্তু জানা দরকার। তারপরে বন্ধুরা দেখুন আমি মিশিয়ে দিয়েছি দুধ। তো এখানে দুধ আমাদের অতটা পরিমাণে নিতে হবে যতটা পরিমাণে কিনা এই পেস্টটি ভালোভাবে তৈরি হয়ে যায়, ভালোভাবে যাতে তৈরি হয়ে যায়। এখানে কিন্তু জলের ইউজ করা যাবে না, দুধ দিয়ে পেস্টটিকে ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে মিশিয়ে তৈরি করে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর মতো কনসিস্টেন্সি হয়ে গেছে, মানে এই রেমেডিটিও আমাদের তৈরি হয়ে গেছে। দুটো রেমেডি তৈরি হয়ে গেছে। এবার কখন কখন কিভাবে রেমেডি দুটো অ্যাপ্লাই করতে হবে চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই গরমকালে এত মানে ঘাম হয়, যার ফলে দেখবেন এই যে ঘাড়ের এইখানটা যে ভাঁজটা পড়ে এখানে নোংরা জমে কালো কালো নোংরাগুলো জমে জমে না একদম কালো দাগ বসে যায়, যেটা দেখতে খুবই খারাপ লাগে। এমনিতেই বন্ধুরা বাইরে বাড়ির বাইরে বেরোলেই দেখবেন রৌদ্রতে আমাদের গলা, ঘাড়, পিঠ, হাত পা পুড়ে কালো হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন নোংরা জমে গেছে, তার সাথে সাথে বন্ধুরা ট্যানিংও রয়েছে। তো বন্ধুরা দীর্ঘদিনের ময়লা বা ট্যান রিমুভ করার জন্য এই কফির মিশ্রণটি দারুণ কার্যকারী। তো এখানে আমি সরাসরি এই কফির মিশ্রণটি লাগিয়ে দিচ্ছি। এখানে আদার কোনো স্ক্রাবিংয়ের বা আদার কোনো সলিউশন লাগানোর প্রয়োজন পড়বে না, কারণ এই মিশ্রণটির মধ্যেই স্ক্রাবিংও হয়ে যাবে, তার সাথে সাথে বন্ধুরা ব্লিচিং প্রপার্টিও রয়েছে যেহেতু, তাই খুব সুন্দর মতো ব্লিচও হয়ে যাবে। তাই কফির এই মিশ্রণটি আমি দেখুন ভালো মতো করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এবার আমাদের কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে যাতে ভালো মতো মিশ্রণটি কাজ করতে পারে। তো বন্ধুরা এই মিশ্রণটি এতটাই কার্যকরী, এতে দীর্ঘদিনের জমে থাকা নোংরা ময়লা থেকে শুরু করে ট্যান খুব সহজেই রিমুভ হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা মিশ্রণটি লাগানো হয়ে গেছে। আমি মোটামুটি কুড়ি মিনিটের জন্য রেখেছিলাম। তারপরে আমি নিয়ে নিচ্ছি একটা পাতিলেবুর খোসা, আর সেই খোসাটি দিয়ে এবার ঘষে ভালো মতো করে ঘাটটিকে পরিষ্কার করে নেব, ঠিক আছে? তো এতে কি হবে, জমে থাকা নোংরা ময়লা যে কোনো ধরনের ট্যান সব কিছুই কিন্তু একবারেই পরিষ্কার হয়ে যাবে, যেমনটি এখানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর মতো ঘাটটি পরিষ্কার হয়ে গেছে। এবার আমি আপনাদের মুছে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দেখুন কত সুন্দর মতো জমে থাকা ময়লা আর ট্যান দুটোই কিন্তু রিমুভ হয়ে গেছে। একটু লাল লাল দেখাচ্ছে, যেহেতু আমি একটু ঘষেছি তাই ঘাটটা লাল লাল হয়ে গেছে। তো প্রথম আমি ভালোভাবে মুছে নিই, তারপরে আরেকটি জিনিস অ্যাপ্লাই করবেন, তাহলে রেডনেসও চলে যাবে, তার সাথে সাথে স্কিনটা খুব স্মুথ হয়ে যাবে। তো বন্ধুরা স্নান করার আগে অবশ্যই এভাবে পরিষ্কার করবেন। যদি খুব নোংরা জমে গেছে বা ট্যান পড়ে গেছে, অনেক সময় দেখা যায় আমরা ডিপ নেক ড্রেস পরে থাকি, তখন দেখবেন গলা ঘাড় পিঠ একদম কালো হয়ে যায়, ট্যান পড়ে যায়, তখনও বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা একদম দেখুন ঘাটটি কত সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে, কত নোংরা ছিল আর ট্যান ছিল সব কিছু কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার আমাদের নিয়ে নিতে হবে Vaseline. অল্প একটু Vaseline নিয়েছি, তারই সাথে আরেকটি জিনিসও আমাদের অ্যাপ্লাই করতে হবে, এতে আমাদের স্কিনটা খুব স্মুথ হয়ে যাবে। তো এখানে আমি নিয়েছি অ্যালোভেরা, ফ্রেশ অ্যালোভেরা কেটে নিয়েছি, ভ্যাসলিনের সাথে অ্যালোভেরা দিয়ে ভালো করে মাসাজ করে দিচ্ছি, এতে দেখবেন খুব আরামও পাওয়া যাবে। বন্ধুরা গ্রীষ্মকালে অ্যালোভেরার ইউজ যদি আমরা আমাদের স্কিনে করতে পারি তাহলে দেখবেন খুব ঠান্ডা, আমাদের স্কিনটা খুব ঠান্ডা হয়ে যায় আর আমাদের স্কিনটা খুব সফট আর গ্লোয়িং হয়ে যায়, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ঘাটটি একদম পরিষ্কার হয়ে গেছে, রেডনেস চলে গেছে আর খুব সুন্দর মতো গ্লো করছে। এবার দেখুন বন্ধুরা অনেক সময় দেখা যায় আমাদের হাত দুটোর মধ্যে প্রচুর ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, রোদে পুড়ে ঝলসে যায়। আর আমরা এমনিতেই গ্রীষ্মকালে স্লিভলেস ড্রেস পরে থাকি, যার ফলে এরকম সমস্যা হয়ে যায়। এবার দেখুন বন্ধুরা, এই ট্যান রিমুভ করার জন্য প্রথমেই কোলগেটের যে মিশ্রণটি আমরা তৈরি করেছিলাম সেইটি প্রথম হাতের মধ্যে লাগিয়ে নেবেন। কারণ বন্ধুরা, যদি শুধুমাত্র ট্যান রিমুভ করতে চান আর কালো পুড়ে যাওয়া ট্যান মানে একদম খুব জেদি ট্যান রিমুভ করার জন্য এই কোলগেটের পেস্টটাকে আপনাদের ইউজ করতেই হবে। তাই আমি দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো করে দুটো হাতেই কোলগেটের পেস্টটি মানে যে প্রথম রেমেডিটি তৈরি করেছিলাম সেটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতো রাখতে হবে। তারপর যে কোনো একটা টমেটোর টুকরো নিয়ে নিন আর টমেটোর সাহায্যে এভাবে ঘষে নিন। টমেটোর রস অবশ্যই হাতের মধ্যে লাগিয়ে ভালো মতো করে রাব করতে হবে। বন্ধুরা, টমেটোর জুসও কিন্তু আমাদের ট্যান রিমুভ করতে খুবই সাহায্যকারী। তাই এখানে আমি টমেটোর টুকরো দিয়ে খুব ভালো মতো করে ঘষে নিয়ে এবার আমি ভিজে রুমাল দিয়ে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর মতো ট্যান রিমুভ হয়ে যায়। এইভাবে ট্যান রিমুভ করার পরে এবার কফি দিয়ে আমরা যে দ্বিতীয় মিশ্রণটি তৈরি করেছিলাম সেই মিশ্রণটি হাতের মধ্যে অ্যাপ্লাই করে নেব। যেহেতু বন্ধুরা হাত পায়ে যে ট্যানগুলো পড়ে সেগুলো খুব জেদি ট্যান হয়ে থাকে, সেগুলো কোনো রকম কেমিক্যাল ব্লিচ ছাড়া ওঠেই না। তো সেক্ষেত্রে বন্ধুরা এই দুটো মিশ্রণ অ্যাপ্লাই করতে হবে, তবে গিয়ে ট্যান ভালো মতো রিমুভ হবে। তো আমি এই দুটোই মিশ্রণ কিভাবে অ্যাপ্লাই করতে হবে ভালো মতো করে দেখিয়ে দিলাম, আপনারাও এভাবে অ্যাপ্লাই করবেন। এবার এই মিশ্রণটি লাগিয়ে আর কোনো রকম কোনো ঘষা মাজা করতে হবে না, কোনো কিছু করতে হবে না। মোটামুটি কুড়ি মিনিটের জন্য রেখে তারপরে মুছে দিন। দেখবেন বন্ধুরা একবারেই ট্যান রিমুভ হয়ে যাবে আর আপনাদের হাত পা একদম সাদা ঝকঝকে হয়ে যাবে। তাই বন্ধুরা পার্লারে গিয়ে আর কোনো রকম কোনো কেমিক্যাল প্রোডাক্টের ইউজ করার কোনো প্রয়োজনই পড়বে না, যদি আপনারা এই ঘরোয়া টোটকাগুলো বাড়িতেই অ্যাপ্লাই করে থাকেন। তো আশা করছি রেমেডিটি খুবই কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।